আমরা তো প্রতিনিয়ত বিকাশ অ্যাপস ব্যবহার করে থাকি। বর্তমান সময়ে বিকাশ বহু প্রচলিত একটি মাধ্যম। বিকাশের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের লেনদেন করে থাকি। কিন্তু আপনি কি জানেন আপনার এই বিকাশ অ্যাপসের মাধ্যমে এখন আপনি বিকাশের যাবতীয় তথ্য জানতে পারবেন। আপনাকে এখন আর গুগল সার্চ করতে হবে না, কিংবা অন্য কোনো মাধ্যমে যেতে হবে না, কিংবা আপনাকে বিকাশের হটলাইন নাম্বারে ফোন করতে হবে না। আপনি এখন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে বিকাশ অ্যাপসে গিয়ে বিকাশের বিভিন্ন ধরনের প্রয়োজনীয় তথ্য সম্পর্কে জানতে পারেন। সরাসরি আপনি বিকাশ কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারবেন এবং আপনার কথার জবাব দেওয়া হবে। এরকম একটি সেটিংস বর্তমানে বিকাশে চালু করা হয়েছে, যে সেটিংসের নাম আভা। আভা নামে যে নতুন একটি সাইট চালু করা হয়েছে, এই সাইটের মাধ্যমে আপনি বিকাশের বিভিন্ন ধরনের তথ্য জানতে পারবেন, যেমন বিকাশের মাসিক লেনদেনের পরিমাণ, বিকাশের চার্জের পরিমাণ, বিকাশ স্টেটমেন্ট, এমনকি বিকাশের বান্ডিল কি, এই ধরনের যত ধরনের তথ্য আছে, বিকাশ সম্পর্কিত যত ধরনের তথ্য আছে, সমস্ত তথ্য আপনি এখানে জিজ্ঞেস করতে পারেন এবং এখান থেকে সঠিক একটা আউটপুট পাবেন। সো এই বিষয়টি জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করুন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিয়ে রাখুন। প্রথমে আপনি আপনার বিকাশ অ্যাপসটি ওপেন করে নেবেন। সো আমি বিকাশ অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে উপরে যে নোটিফিকেশন অপশনটি আছে এখানে ক্লিক করার পরে আভা নামে যে অপশনটি আছে অপশনটি চালু করে দেবেন। অপশনটি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন হ্যালো আভা, এখানে কিন্তু কিছু অপশন দেওয়া আছে। সো এই অপশনগুলো বিকাশের পক্ষ থেকে এই অপশনগুলো দেওয়া আছে, এগুলোর বাইরেও কিন্তু আপনি চাইলে বিকাশকে জিজ্ঞেস করতে পারেন। সেখানে যে আমি এখান থেকে আমি মাসে কত টাকা সেন্ড মানি করতে পারবো এই অপশনটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে বিকাশ থেকে জানিয়ে দেওয়া হয়েছে মাসে সর্বোচ্চ 100 বার এবং 3 লক্ষ টাকা পর্যন্ত সেন্ড মানি করতে পারবেন। এই মাসে কতবার সেন্ড মানি করেছেন এবং কত টাকা পাঠিয়েছেন তা জানতে বার্ড মেনুতে ট্যাপ করুন এবং লিমিট অপশনটি দেখুন। অর্থাৎ বার্ড মেনুতে ট্যাপ করে লিমিট অপশনটি দেখা যাবে। সো আপনি চাইলে এভাবে কিন্তু বিকাশের লিমিট জানতে পারেন। সো আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করার পর আপনারা এখানে খেয়াল করবেন যে চ্যাট শেষ করবো, অর্থাৎ আপনি এখান থেকে ব্যাগে চলে গেলে কিন্তু সমস্ত চ্যাট কিন্তু ডিলিট হয়ে যাবে, এই চ্যাটগুলো থাকবে না। সো আমি যে চ্যাট শেষ করবো এখানে ক্লিক করার পরে দেখুন নতুন করে চলে আসছে, নতুন করে আবার আবার অপশনটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আবার নতুন করে এটা চালু হচ্ছে। সো এখানে আবার দেখাচ্ছে বিকাশের সাপ্তাহিক ডিপিএস কি, আমার বিকাশ নাম্বার পরিবর্তন করতে চাই। সো আমি আমার বিকাশ নাম্বার পরিবর্তন চাই ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আপনি আপনার বিকাশ নাম্বার পরিবর্তন করতে পারবেন না, তবে নিকটস্থ কাস্টমার কেয়ার সেন্টারে গিয়ে বর্তমান বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করে আপনার পছন্দের নাম্বার দিয়ে নতুন অ্যাকাউন্ট খুলতে পারেন। অর্থাৎ এভাবে কিন্তু আপনি আপনার প্রশ্নের উত্তরগুলো বিকাশের আভা অপশনের মাধ্যমে জানতে পারেন। অর্থাৎ আরো যে সকল অপশন আছে এই সকল অপশনের উত্তরগুলো আপনি এখান থেকে পেতে পারেন। এছাড়া আপনার ব্যক্তিগত কিছু তথ্য জানার থাকলে আপনি এখান থেকে প্রশ্ন করে জেনে নিতে পারেন।